হে গাইজ, আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটিতে আপনার সবাইকে স্বাগত। তো আজকে ভিডিওটিতে আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে বাংলালিংক সিমে ইমার্জেন্সি ব্যালেন্স কি কীভাবে নেবেন। তো বাংলালিংক সিমে কীভাবে ইমার্জেন্সি ব্যালেন্স নিতে হয় আজকে ভিডিওটিতে আপনাদের দেখাবো। আপনারা যদি আমাদের চ্যানেল নতুন থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং এটা করার জন্য আপনারা চলে যাবেন আপনার ফোন থেকে সর্বপ্রথম কল অপশন। তো কল অপশনে আসার পর এখানে আপনারা ডায়াল করবেন star eight seven four star. এবার যে কয় টাকা আপনি আওলাদ করতে আছেন বা ইমার্জেন্সি ব্যালেন্স নিতে আছেন সেই কয় টাকা দিবেন। তো দেখা যায় বিশ টাকা পঞ্চাশ টাকা যা নেবেন না, আমি এখান থেকে দশ টাকা দিয়ে হ্যাশ দিয়ে দেবো। দেওয়ার পর কল অপশানে একটি ক্লিক দিয়ে বাংলালিংক সিমটি এখান থেকে সিলেক্ট করে দেবো। দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনাদের সাকসেসফুল লেখা থাকবে। আমার যেহেতু আগে একবার নেওয়া রয়েছে এজন্য সরি লেখা রয়েছে। তো আপনারা যদি এই কোডটি যদি ডায়াল করে দেন বাংলালিংক সিমে তাহলে কিন্তু আপনাদের ইমার্জেন্সি এই ইমার্জেন্সি কিন্তু ব্যালেন্স দিয়ে দিবে। তো আপনারা কিন্তু এইভাবে কিন্তু বাংলালিংক সিমে কিন্তু ইমার্জেন্সি ব্যালেন্স নিতে পারবেন। তো এই ছিল আমাদের আজকে ভিডিও। ভিডিওটি কেমন হলো কমেন্টে জানিয়ে যান, ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে।